গুড মর্নিং, আমার চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই।
গুড মর্নিং সবাইকে। বেশ ভালো ঠান্ডা আছে এখন আবার। তো ওই ছেলে বেরিয়েছে, এবার গাড়ি আসছে কিনা দেখে নি, তাহলে আমরা ওই পারে যাই। চলো, ও চলো গাড়ি এসে গেছে, চলো বাঁচা গেছে। সো ওর গাড়ি এসে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো ওকে তুলে দিই। চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ, সব লিখবে কিন্তু গুল্লা। হ্যাঁ যাও। হ্যাঁ কাল আছে, টাটা। বাইরে কিন্তু বেশ ভালো ঠান্ডা, মানে একটা চাদরে কিন্তু একদম হচ্ছে না। অফিস যাওয়ার সময় যদিও বা রোদ উঠে যায়। গুড মর্নিং দাদা। অফিস যাওয়ার সময় যদি রোদ উঠে যায় তখন একটু বাঁচোয়া, তখন ওই একটা কিছু পরলেই হয়ে যায়, কিন্তু এখন কিন্তু বেশ ভালো ঠান্ডা। তো যাই হোক, চলো ঘরে যাই। সো গাইজ, আমি এখন বেরোলাম অফিসের জন্য। এখন বেশ রোদ উঠেছে, তবে হাওয়া আছে। তো চলো যাই। আজকে আর বেশি ঝোলা হয়নি, একটাই জাস্ট ব্যাগ নিয়েছি, কারণ এই জামাটার সাথে একটা পকেট আছে, তো পকেটে আমার মোবাইলটা রাখতে সুবিধা হয়, তাই জন্য সাইডের আর আজকে ব্যাগ নিইনি। তো যাই হোক, চলো অফিস যাই। সো চলে এসেছি গাইজ আমি অফিস এরিয়ায়। তো এখন আমি যাচ্ছি হচ্ছে মাহিন্দ্রা শোরুমটার পাশ দিয়ে। তো চলো যাওয়া যাক। আজকে টিফিন আনিনি, টিফিন আনিনি বলতে ওই যে কালকে পরশু দিনকে আঙুর কিনেছিলাম, সেই আঙুরগুলো একদম টক বেরিয়েছিল, সেগুলো আর ছেলে খাচ্ছে না। কালকে ছেলের জন্য একদম চিনির মতো মিষ্টি আঙুর কিনেছি। তো যাই হোক ওটা হলো। আর ওই টক আঙুরগুলো খেয়ে তো উদ্ধার করতে হবে, ফেলে তো দেবো না। তো অফিসে নিয়ে এসেছি, অফিসে সবাই মিলে দু চারটে করে করে খেয়ে নিলে শেষ হয়ে যাবে। তো যাই হোক, ওটা আজকে টিফিনে ওকে চিড়ের পোলাও আর কয়েকটা আঙুর দিয়ে দিয়েছি। আঙুরটা এখন আঙুরের সিজনে রোজই দেবো, রোজই নিয়ে যায় আর কি, খুব ভালোবাসে খেতে। তো ওই বেশি আঙুর নয়, ওই 4টে 5টা 6টা করে এরকম, যেহেতু ভারী খাবারটা দিয়েছি। তো যাই হোক, চলো অফিস গেটেই আছি, এবার ঢুকি। আমাদের এখানে ইকোর বিল্ডিংটা দুর্দান্ত হচ্ছে। ইকো যে বিল্ডিংটা ছিল সেই বিল্ডিংটা ছেড়ে দেবে, তারপরে যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাড়িটা হচ্ছে, সেই বাড়িটাতে ইকো আসবে। তো চলো এসে গেছি তো অফিস, এগুলো রাখি, রেখে চলো মেশিন চালাবো। আসেনি অ্যাজ ইউজুয়াল কেউ, আমি তো প্রথম আসি জানোই মোটামুটি। আর একজন আমাদের যে অ্যাংলো দিদি আছে, মেরি দি, মেরি মেম সাহেব, মেরি অ্যান অ্যালেন, সো সেই ম্যাডাম আগেই আসে, যদি না খুব তার শরীর খারাপ থাকে তাহলে হয়তো একটু লেট করলো বা এলো না, আদারওয়াইজ ওই ম্যাডাম আমারও আগে আসে। তো যাই হোক, চলো, কালকে একটা নেল কাটার কিনেছি আমার এক অফিসের মানে বসের জন্য, তো সেই নেল কাটারটা নিয়ে এসেছি। তো সেটা তো একটু বেশ বড়, দেখাচ্ছি তারা। তো এই দেখো জিনিসটা বেশ বড় সড়ো, বেশ বড় নেল কাটারটা। মর্নিং মেয়ে দিদি।
Good morning. ठीक है।
ঠিক হ্যাঁ।
बेटा स्कूल चला गया।
সো গাইজ, আমি এখন বেরিয়ে গেলাম, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি যাচ্ছি সুদূর প্রান্তে ব্যাংকের কাজে, তারপরে যাব একটু মুড়ি টুড়ি আনতে। ওই আমি আর আমার কলিগ দিদি দুজনেই যাচ্ছি। এখন বাজে 1:03 আমাদের ঘড়িতে। তো চলো যাই, এখন পুরো সময়টাই আছে টিফিনের। সো গাইজ, এখন আমি চলে এসেছি বাড়ির পথে যাচ্ছি আর কি। দু একটা কাজ ছিল তাই জন্য একটু দুটো স্টপেজ আগে নেমেছি। তো এখন যাচ্ছি, একটা জিনিসও কিনতে হবে, তো সেটা পাওয়া যায় কিনা এখানে দেখি। সাম্বার মশালা, আজকে সন্ধ্যাবেলা ছেলেকে ধোসা করে দেবো, ধোসা খাবে বলেছে। তো যাই হোক, সো আমি বেরিয়ে গেলাম দোকান থেকে। দোকান থেকে নিলাম সাম্বার মশলা নিয়েছি, আর ব্রেড নিলাম, একটু গার্লিক ব্রেড করে দেবো কালকে হোক বা যাই হোক করে দেবো একটা সন্ধ্যাবেলা। আর এই হচ্ছে ব্যাপার। এবার চলো, ছেলের আজকেও ক্লাস আছে। ছেলের এই মানে এখন কদিন সপ্তাহে 3টে করে ক্লাস হবে, কারণ একদিন ওর তবলার সাথে ক্লাস হবে গানের, একদিন গান একদিন আঁকা থাকে, কিন্তু সপ্তাহে এবারে একটা করে এক্সট্রা ক্লাস হবে তবলার সাথে গান প্র্যাকটিস, কারণ ওর সামনে পরীক্ষা আছে। তো যাই হোক, তো চলো এখন বাড়ি যাই। এখন শ্বশুরকে কয়েকটা জিনিস দেবো, সেগুলো দিতে হবে, তারপরে আমি বাড়ি যাব। বাড়ি গিয়ে ধোসাটাও বানাতে হবে, তো তারপরে পড়তে বসাতে বসাতে সেই দেরি। যাই হোক চলো। সো গাইস, আমি এখন বাড়ির পথে যাচ্ছি। আজকে আবার হাজব্যান্ডের হায়াতে প্রোগ্রাম আছে, ডিনার প্রোগ্রাম, একটা চাইনিজ এম্বাসি কিছু একটা আছে। যাই হোক, তো সে তো আর হলো না, সে এখন কাজে কর্মে যাবে আর অফিসের গাড়ি আসবে, তাই জন্য সে বাড়িতেই আছে। আর আমি এখন বাড়ি ফিরছি। তো যাই হোক চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে ছেলের টিফিনটা করবো, কারণ কি ও কড়কড়ে ধোসা খাবে না, ওই যাতে নেতিয়ে যায় সেরকম ধোসা খাবে, তো সেটাই করব। তো যাই হোক চলো এখন এগোই। সো গাইজ, আমি দেখো চলে এসেছি। চলে এসে এখন যেটা করছি সেটা হচ্ছে ছেলের জন্য যে আজকে ধোসা খাবে বলেছিল তার জন্য সাম্বারটা রেডি করছি। সাম্বারটা রেডির জন্য আমার সাম্বারে গোটা গোটা কোনো সবজি হবে না, কারণ আমার ছেলে খায় না। তো আমার সাম্বারের জন্য যেটা হবে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। একটা বড় থালা নিতে হবে, একটু গাজর নিচ্ছি প্রথমেই, হ্যাঁ গাজর একটু ক্রাশ করে নিচ্ছি।
অল্পই দেবো। সাম্বারটা একটু বেশি করে করে রাখবো যাতে ধোসাটা দিয়ে খাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ আমি একটু গাজর কুড়োচ্ছি। এগুলো কিন্তু সবাই গোটা গোটা দেয়, কিন্তু আমার ছেলে এসব গোটা গোটা দিলে তো খাবে না, মুখে পড়লেই ওর সমস্যা। সো এই দেখলাম গাজর দিলাম। আচ্ছা, এরপরে আমি যেটা দেব সেটা হচ্ছে টমেটোটা একদম ছোট ছোট কুচি করে। তো চলো টমেটোটাও কেটে নিচ্ছি। টমেটোটা তো মুখে পড়লে অসুবিধা হয় না, কারণ টমেটোটা তো গলে যাবে, অসুবিধা নেই। এই জাস্ট টমেটোটা দিচ্ছি। আচ্ছা, এই টমেটো দেওয়া কাটা হয়ে গেল। এর সঙ্গে দেবো একটু আলু, আলু সেদ্ধ করা আছে, রয়েছে ধনে পাতা আমার। সো এবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে জল বসাতে হবে। তো এই আমি ডেচকি এটা বসিয়ে দিলাম। তো এটা হচ্ছে জলের দাগ, ভেবো না যে অন্য কিছুর দাগ। সো এই এখন জলটা আমি ঢেলে দিলাম সাম্বারের জন্য। এটা এবার গরম হবে, তারপরে সাম্বার মশালা দেব। এভারেস্টের সাম্বার মশালা, এভারেস্টের সাম্বার মশালা দেব। আর যেটা করব সেটা হচ্ছে ধোসার ব্যাটারটা তো আমার এমনি দেখো কড়াই রাখা আছে, কিন্তু এতটা তো সবটাও লাগবে না। তো এটা এবার আস্তে আস্তে গরম হচ্ছে, গরম হলে আমি এটাকে ঢেলে দেবো, ঠিক আছে? ইয়ে করে নিতে হবে যাতে ভালো করে স্ম্যাশ মানে সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি এখানে দেবো হচ্ছে একটা আলু চটকে। যাদের কাছে স্ম্যাশার আছে তারা স্ম্যাশার দিয়ে দেবে, আমার কাছে স্ম্যাশার নেই, আমি এমনি প্লেন চটকে দিয়ে দিলাম, ঠিক আছে? এই হচ্ছে আমার সাম্বারের চাটনি তৈরি হচ্ছে। সো এখানে একটুখানি বাড়িয়ে দিলাম, এবার একটুখানি খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। সুন্দর একটা স্মেল এসছে। এখানে দিতে হবে হচ্ছে নুন, নুন দিলাম। সুন্দর দেখো এখানে কিন্তু আমি সাম্বারটাকে একদম পুরো গরম করে একদম পুরো দেখতে পাচ্ছ। টমেটোটাকে তোমরা চাইলে পুরো ক্রাশ করে দিতে পারো, তাহলে ক্রাশ করে দিলে জিনিসটা বেশি ভালো হবে। আর এখানে আমি দেবো হচ্ছে ধনে পাতা কুচি, ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এটা একটা স্যুপ টাইপের, টমেটো স্যুপ যেটা হয় সেই স্যুপ দিয়েও তোমরা করতে পারো প্লেন।
এই জাস্ট টমেটো মশলাটা এটা একটুখানি ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে, ঠিক আছে? তো দেখো এটাকে আমাকে ঠান্ডা করে রেখে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে ছেঁকে নেব জুসটাকে, ঠিক আছে? এই আমার হয়ে গেল সাম্বার। এই সাম্বার আমার রেডি। এবার এটাকে আমি ঢেকে রাখবো, ঠিক আছে? একটা কিছুতে আমি ঢেকে রাখছি। সো দেখো এবার আমি ধোসাটার জন্য ওটাকে রেডি করব। তার জন্য আমি ওখানে দু রকমের ডাল মিশিয়ে রেখেছি। ডাল দিয়েছিলাম, একটু আদা কুচি দিয়েছিলাম, দিয়ে মিশিয়ে রেখেছি। আর এখানে অল্প আমি দেবো হচ্ছে চালের গুঁড়ো দিয়ে। দেখতে পাচ্ছ এটা ভীষণ শক্ত হয়ে গেছে, এটাকে দিয়ে মাখতে হবে, মেখে ধোসার ব্যাটারে করতে হবে। দুদিন আমার হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এইবার এখানে আমি জল দিচ্ছি। এখানে চালের গুঁড়োটা দিচ্ছি কারণ অনলি ফর ক্রিস্পি ব্যাপারটা আসবে বলে। দেখতে পাচ্ছ কিরকম হচ্ছে। এটা আমি এমনি ইয়ে করে রেখে যাচ্ছি, ওকে আমি নিয়ে এসে তারপরে করব। এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর বাকিটা দিয়ে আমি রেখে দেবো বাকিটা, ঠিক আছে? এখানে দেখতেই পাচ্ছ, অনেকে চাইলে একটু বেকিং সোডাও দিতে পারো। এখানে আমাকে নুন দিতে হবে, নুনটা আমি আন্দাজ করে পরে দেব, ঠিক আছে? সো এই আমার রেডি হলো। এটা দিয়ে কিন্তু বড়াও ভালো লাগে। সো এটাকে এবার আমি একটু ধুয়ে নেবো হাতটা। তো চলো বাকি যেটুকু আছে এটা রেখে দিই, এটা বর যদি খেতে চায় ওকেও বানিয়ে দিতে পারি, এটা রাখা রইলো। সো গাইজ আমি এখন যাচ্ছি ছেলেকে আনতে। অলরেডি বাজে 7টা বাজে 10, ও 7টায় ছুটি। তো বাড়ি গিয়ে আমি ফ্রেশ হব, ওকে ধোসাটা বানিয়ে দেবো, বানিয়ে ও খেতে থাকবে। ইন the mean time আমি বাকি কাজগুলো সেরে ওকে নিয়ে বসবো। ওর কালকে সায়েন্সের হোমওয়ার্ক সাবমিশন আছে, সেটা গতকাল করে রেখেছে, কিন্তু জাস্ট আঁকাটা বাকি, সেটা আজকে করাতে হবে। তো ছেলেকে একটু ধোসা সাম্বারটা টেস্ট করালাম, বললো তো দারুণ হয়েছে। এইবার এই ব্যাটারটাকে আমি রেডি করছি। আর একটু জল দিতে হবে, দেখতেই পাচ্ছ এটা ঠিক আছে মোটামুটি। শুধু যেটা করতে হবে সেটা হচ্ছে শুধু একটু নুন দিতে হবে।
একটু শুধু নুন দিতে হবে, কারণ অনেকটা জল দেওয়া হয়েছে তো নুন দিতে হবে। এখানে হচ্ছে তেলও দিতে হবে, প্লাস একটু জলে ছিটেও দিতে হয়। তো চলো এইবার আমি ধোসাটা করব, তার জন্য আমাকে নিতে হবে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ একটুখানি বন্ধ করে দিলাম, ঠিক আছে। এই আর কি করছি দেখতেই পাচ্ছ, এই আমি জ্বালিয়ে নিলাম। তো এই হয়েছে আমার একটা ধোসা রেডি হয়ে গেল। তো এখানে দিয়ে দিলাম সুন্দর। এইবার এখানে আমি আবার একটু এই দিয়ে দিলাম জল হাত, আর সাথে একটু তেল ব্রাশ। এইটা হয়ে গেল দেওয়া, সঙ্গে একটুখানি এটা বন্ধ রাখতে হবে। তো এই হচ্ছে ব্যাটার, ব্যাটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রেডি করার ব্যাপার, দেখতেই পাচ্ছ কীরকম হচ্ছে তোমরাই বলো। তো চলো এবার এই পাশটাও উল্টে দিয়েছি আমি, এই পাশটা ভাজা ভাজা হতে থাকুক ততক্ষণে এদিকটাও হচ্ছে। তো এই হচ্ছে ধোসা। সো দেখতেই পাচ্ছ কি সুন্দর হচ্ছে ব্যাপারটা। অলরেডি একটা পাশ হয়ে গেছে, আমি আর একটা এই পাশটা উল্টে দেওয়ার চেষ্টা করছি, দেখো সুন্দর হয়েছে। এই পাশটাকে করে নিয়ে একটা পাশ কিন্তু না হলে উল্টানোর চেষ্টা করবে না, তাহলে কিন্তু মাঝখান থেকে ছিঁড়ে যাবে। অলরেডি আমার এখানে একটা ছিঁড়ে যাওয়ার টেন্ডেন্সি হয়েছিল, বাট আমি এটাকে, শোনো যাদের নাকি এটা প্লেন হবে তাদের জন্য ধোসা করাটা বেশি ইজি হবে, কারণ ভালো করে উঠবে। এটা আসলে চারদিকটা আমার এরকম তো, তাই জন্য উঠতে একটুখানি অসুবিধা হচ্ছিল, বাট ঠিক আছে। আমার তো এটা পাথরের, মানে একদম গ্রানাইটের, তো ভালোই হয় আর কি, খারাপ হয় না। তো দেখো খেতে খেতে মানে দুটো খাওয়া হয়ে গেছে, তাই জন্য ছেলে বললো আমাকে আরেকটু বানিয়ে দাও, আরেকটা ব্যাটার দিয়ে আমি বানিয়ে দিচ্ছি, অল্প একটু সাম্বার আছেও। তো যাই হোক এবার এটাকে উল্টে দেবো। সো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে পুরোটাই হয়ে গেছে। এবার এই পাশটা একটু হয়ে গেলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ একদম সাম্বার উইথ ছোটো ছোটো মিনি ধোসা রেডি হয়ে গেছে। সো চলো ছেলেকে খাইয়ে নিই। সো গাইজ আমাদের খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে, এখন ছেলের পড়াশোনা কিন্তু একদমই হয়নি, সবে এখন 9টা বাজে। তো ছেলে গেল এখন পটিতে, পটির পরে এসে বাকি অঙ্ক টঙ্কগুলো করবে। ওর মাঝখানে পটি পেয়েছে, তাই বললাম একটুখানি ভালো করে স্নান টান করে আসতে আর কি। তো সকালবেলাটা তাড়াহুড়ো লাগে, প্লাস ওই ঠান্ডার মধ্যে বলেছে রাতে স্নান করাটা ওর জন্য অনেক বেশি সুটেবল। সো আমিও রাতেই স্নান টান সুন্দর করে করে নিয়েছি, মানে ফ্রেশ তো আমাকে হতেই লাগে। দেখো অফিস থেকে ফিরে আমি ওইভাবেই তো বসতে পারি না, আমাকে পুরো ফ্রেশ হতে লাগে। তো যাই হোক, আর হাজব্যান্ড তো গেছে হায়াতে, তো তার তো ফিরতে ফিরতে দেরি হবে। সো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ছেলে ফিরে আসার পরে ছেলেকে নিয়ে বাকি পড়াটা করব, তারপরে রাত্রেবেলায় শোয়ার আগে ছেলে স্টোরি বুক পড়বে, সেটা ওর কাল থেকে রুটিন বানিয়েছি, তো চেষ্টা করবো মেনটেন করতে। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Till then take care, good bye.